Messi out to Suarez. Suarez back to Messi!
Messi মানে জাদু, মেসি মানে ম্যাজিক। মেসির এই গোলটি দেখুন, একদম পাখির মতো উড়ে গিয়ে হেডার মাধ্যমে গোল করলেন লিওনেল মেসি। এই গোলটিকে এত গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে লিওনেল মেসির ক্যারিয়ারে এটাই তার সবচেয়ে সুন্দর এবং নিখুঁত হেডারের মাধ্যমে গোল করলেন এবং আমার মনে হয় এই জেনারেশন এই প্রথম মেসির এই ধরনের হেডারের মাধ্যমে গোল দেখেছেন। তবে মেসির এই গোলটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ লিওনেল মেসি এই ধরনের গোলে একদম দুর্বল। সম্ভবত তার ক্যারিয়ারে এই ধরনের গোল আজকের গোলটি নিয়ে মাত্র 2টি গোল। আজ ন্যাশভিলের বিপক্ষে লিওনেল মেসির ইন্টার মায়ামি 3-1 গোলের ব্যবধানে জয় পেয়েছে, যেখানে মেসি একাই করেছেন 2 গোল এবং তার সতীর্থ তাদেও আয়েন্দে করেছেন আরও 1 গোল। এমএলএসের প্রথম রাউন্ডে ন্যাশভিলের বিপক্ষে আজ মাঠে নামে মেসির ইন্টার মায়ামি, যেখানে ম্যাচের শুরুতেই ন্যাশভিলকে টুটি চেপে ধরেন মেসি, রদ্রিগো, ডিপলরা। ফলে ম্যাচের 19 মিনিটে ডিপলের কাছ থেকে বল পায় মেসি এবং সেটাকে কিছুক্ষণ রান করে মেসি বলটি পাস দেন সতীর্থ সোয়ারেজের কাছে। ব্যাক টু ব্যাক আবার মেসির কাছে পাস দেন সোয়ারেজ এবং সেই বলটি উড়ে আসায় পাখির মতো হেডারের মাধ্যমে গোল করলেন লিওনেল মেসি। ফলে প্রথমার্ধ 1-0 গোলের ব্যবধানে লিড নিয়ে বিরতিতে যায় মায়ামি। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রেখে 62তম মিনিটে মেসির সতীর্থ তাদেও আয়েন্দে আরও একটি গোল করে 2-0 গোলে এগিয়ে দেন এবং ম্যাচের শেষ দিকে 90 মিনিটের যোগ করা সময়ের 6 মিনিটে মেসি তার দ্বিতীয় গোলটি করে 3-0-তে এগিয়ে দিলেও যোগ করা সময়ের 12 মিনিটের প্রতিপক্ষ ন্যাশভিল হানি মুক্তারের একটি গোলে ব্যবধান কমালেও 3-1 গোলের ব্যবধানে জয় পায় ইন্টার মায়ামি।